আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত বাংলা জুড়ে বৃষ্টি চলবে। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ একুশে আগস্ট বুধবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও হাজির হলাম। আসুন প্রথমেই দেখে নেব আজকে বুধবার সকাল থেকে দিনভর কোথায় কেমন আবহাওয়া থাকবে, আজকে বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এর পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে আগামী চার থেকে পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আগামী চার পাঁচ দিনে কোথায় কেমন বৃষ্টি হবে, এছাড়াও নতুন করে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব। পাশাপাশি বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা কোথায় রয়েছে, তার প্রভাবে আর কোথায় কেমন বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে বাংলার চাষিদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি কেমন হচ্ছে, বৃষ্টি আসলে হচ্ছে নাকি একটু লিখে জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। তো আসুন আমরা সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট ইমেজে, সেখান থেকে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে এই মুহূর্তে সকালের দিকে কোথায় কেমন আকাশে মেঘ মেঘ রয়েছে। তো উপগ্রহ চিত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে, দেখুন যে সমস্ত এলাকাগুলি এই মুহূর্তে সাদা অংশ দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই মেঘ। আকাশে এই সমস্ত এলাকা জুড়ে মেঘ রয়েছে। আজকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের প্রায় সব বিভাগেই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ একটানা মেঘলা আকাশ থাকবে না, মাঝে মধ্যে রোদে দেখা পাওয়া যাবে, আবার মাঝে মধ্যে আকাশ মেঘাচ্ছন্ন হবে। এইভাবেই কিন্তু দিনভর আজকে আকাশ থাকতে আকাশের পরিস্থিতি থাকতে চলেছে, অর্থাৎ কখনো মেঘ কখনো আকাশ পরিষ্কার, এরকমই পরিস্থিতি থাকবে আজকে দিনভর। এরই মাঝে কোথাও বৃষ্টি হালকা রয়েছে, কোথাও ভারী বৃষ্টি। আসুন আমরা বৃষ্টি বজ্রের মোডে আবারও ফিরে যাচ্ছি। প্রথমেই আপনাদের দেখাবো এই মুহূর্তে নিম্নচাপের অবস্থান। তো তো দেখা যাচ্ছে গতকাল নিম্নচাপটি যেটা বাংলাদেশের এদিকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কাছাকাছি এলাকায় অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মালদা পেরিয়ে এটা ধীরে ধীরে কিন্তু বিহারের দিকে প্রবেশ করেছে। এই মুহূর্তে দেওঘর এবং ধানবাদ এই সংলগ্ন এলাকা এবং পশ্চিমবঙ্গের মালদা এবং বীরভূম জেলার উত্তরের এলাকাগুলি সংলগ্ন এলাকাতে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে। যদিও এই মুহূর্তে সিস্টেমটি শক্তি হারিয়ে দুর্বল একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যদিও এর প্রভাবে এখনও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা দেখে নেব সকাল থেকে কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে। তো আজকে বুধবার মূলত সকালের দিকটায় বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে একেবারে উপকূলবর্তী এলাকাগুলিতে, কারণ এই মুহূর্তে উপকূলবর্তী এলাকাতে এই ঘূর্ণাবর্তের টানে প্রচুর পরিমাণে আর্দ্রতা প্রবেশ করেছে, আর সেই আর্দ্রতার কারণেই আজকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এর মধ্যে রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া। এর পাশাপাশি বৃষ্টি রয়েছে গোসাবা, হলদিবাড়ি, নামখানা, জয়নগর, খড়দহ, উলুবেড়িয়া, বারুইপুর, বাগনান, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এই সমস্ত এলাকাগুলিতে আজকে সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, হ্যাঁ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কিছুটা বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকা রয়েছে, সেখানেও কিছুটা হালকা বৃষ্টি রয়েছে সকালের দিকে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সকাল থেকে বৃষ্টি হবে খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত বিভাগের বিভিন্ন এলাকা রয়েছে, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, তার সঙ্গে রয়েছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে মেঘালয় এবং আসামের বিভিন্ন এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, শিলংয়ে ভারী বৃষ্টি হতে পারে। তো এই সমস্ত এলাকাতে কিন্তু আজকে বৃষ্টি রয়েছে। তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। বৃষ্টি মূলত হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুরে। এই সমস্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টি মূলত হলেও খুবই হালকা পরিমাণে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আসুন আমরা দেখে নেব দুপুরের দিকে আবহাওয়া কেমন থাকতে চলেছে। আজকে বুধবার দুপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, মেদিনীপুরের দীঘা, কাঁথি, বেলদা, এদিকে বজকুল এই সমস্ত এলাকাতে কিছুটা বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি রয়েছে বজকুল সহ বেলদা এই এলাকা জুড়ে। এর পাশাপাশি বৃষ্টি কিছুটা বাড়তে পারে বারুইপুর, জয়নগর, তমলুক এবং গোসাবা, উলুবেড়িয়া এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুরের পর থেকে শুরু হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি কিছুটা বাড়তে পারে দুপুরের পর থেকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এই বেলটাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদেও মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। এই রয়েছে আজকে একটা বৃষ্টির সম্ভাবনা। তবে আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রেও একই পরিস্থিতি থাকবে। আগামীকাল বৃহস্পতিবারও সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে সকালের দিকটায় কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এর পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে আগামীকাল বৃহস্পতিবার সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়তে থাকবে উপরের জেলাগুলিতেও। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের মালদা, এই সরি বাংলাদেশের রাজশাহী, পশ্চিমবঙ্গের মালদা এই এলাকাতে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে। এছাড়া খুলনা বিভাগেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল রয়েছে। তো প্রিয় দর্শক, এই বৃষ্টিটা মূলত আজ এবং আগামীকাল হবে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, বাকি এলাকাগুলিতে হালকা এবং কোথাও মাঝারি বৃষ্টি। এইভাবে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টি হতে পারে। তেইশ তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে। তেইশ তারিখ থেকে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টি একেবারে কমে যাচ্ছে না, বৃষ্টি মূলত চলবে, হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও। এবার সার্বিকভাবে বৃষ্টি কমে যাবে তেইশ থেকে। চব্বিশ তারিখেও বৃষ্টি কমে যাচ্ছে কিছুটা। তবে চব্বিশ তারিখ উপকূলবর্তী জেলাগুলিতে আরেক দফায় বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি। কারণ চব্বিশ তারিখ থেকে কিছুটা বঙ্গোপসাগর থেকে নতুন করে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকতে পারে, যার কারণে চব্বিশ এবং পঁচিশ এই দুদিন কিছুটা ভারী বৃষ্টি উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ। দেখুন এই এলাকাগুলিতে আগামী চব্বিশ পঁচিশ এই দুদিন উপকূলবর্তী এলাকাগুলিতে শুধুমাত্র কিছুটা হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে ছাব্বিশ তারিখ থেকে মূলত বৃষ্টির মাত্রা কমে যাবে। ছাব্বিশ সাতাশ থেকে একেবারে সাতাশ থেকে অনেকটাই আবহাওয়ার উন্নতি। দেখুন আকাশ পরিষ্কার হয়ে গিয়ে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা যাবে এবং সাতাশ থেকে কিন্তু আবারও একেবারে আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়ে তাপমাত্রা বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও বৃষ্টি হলেও একটা ভ্যাবসা গুমোট গরম থেকে যাচ্ছে, যার কারণটি হচ্ছে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকে আসছে। এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি রয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে বঙ্গোপসাগর থেকে, যার কারণেই বৃষ্টি হলেও একটা ভ্যাবসা গুমোট গরম কিন্তু অস্বস্তি দিচ্ছে, সবসময় ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকছে। তবে সাতাশ তারিখের পর থেকে আর্দ্রতা যেমন থাকবে, তার পাশাপাশি রোদের তেজ বাড়ার কারণে তাপমাত্রাও বা আরও লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা থাকছে। সব মিলিয়ে মূলত সাতাশ থেকে কিন্তু আকাশের পরিবর্তন হবে, আবহাওয়ার একটা আমূল পরিবর্তন রয়েছে এবং তারপর থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমে গিয়ে এই যে বেশ কয়েকদিন ধরে একটা মেঘলা বাদলের আবহাওয়া রয়েছে, এই বাদলের আবহাওয়াটা এবার কিন্তু দূর হবে আগামী সাতাশ থেকে। তবে তার আগে পর্যন্ত বৃষ্টি রয়েছে, আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি হবে। তার মধ্যে আজ এবং আগামীকাল কিছুটা বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তবে তারপর থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা কমে গিয়ে কমে যাবে এবং সাতাশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টি বাদলের আবহাওয়া লেগে থাকবে। তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে। নতুন করে আর নিম্নচাপ রয়েছে কিনা সেটা একটু আপনাদের দেখাবার চেষ্টা করব, আবার কবে নিম্নচাপ হবে। তো আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে যে আপডেট রয়েছে তাতে দেখা যাচ্ছে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত নতুন করে আর কোনো নিম্নচাপ তৈরি হতে দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আবহাওয়াতে কিন্তু এবার কিন্তু একটা পরিবর্তন ধরা পড়বে এবং আকাশের অবস্থার উন্নতি হবে, মেঘ কেটে গিয়ে সূর্যের দাপট বাড়বে, তাপমাত্রা বাড়বে। তো সব মিলিয়ে এই ছিল আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ধরনের আপনাদের জেলার নিত্য নতুন আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনাদের জেলার প্রতিটি প্রতিটি জেলার আবহাওয়ার আপডেটগুলি দৈনন্দিন দেওয়া হয়ে থাকে আমাদের এই চ্যানেলে। একেবারে অরিজিনাল এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া যে আপডেট সেটাই কিন্তু আমরা সম্প্রচার করে থাকি আমাদের চ্যানেলগুলিতে। তো অবশ্যই আমাদের চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের আপডেট। ধন্যবাদ।